আমাদের আবেদন এটাই ছিল যে গত সেই পনেরোই মে তারিখের যে বিকাশ ভবন অভিযান হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে একের পর এক হ্যারাসমেন্ট করে চলেছে এবং থানায় ডেকে পাঠানো হচ্ছে। তার সাথে সাথে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকেও বারবার শোকজ নোটিশ পাঠানো হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিগত যে তেইশ তারিখ সেখানে একটা অর্ডার কপি দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে স্লোলি যেতে এবং কোনো রকম হ্যারাসমেন্ট না করতে, আর এই তদন্তটা সেরকমভাবে যেন খুব মানে কোনো কোয়ার্সিভ অ্যাকশন যেন না নেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে আবেদন জানিয়েছিলাম যে আমরা এমনিই একটা ডিপ্রেশন অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে দাঁড়িয়ে সবসময় মামলাতে মামলা নিয়েই আমাদের থাকতে হয়। আমাদের টার্গেটটা চাকরিতে পুনর্বহাল হওয়ার, কোনো রকম ঝামেলায় জড়ানো নয়। সেখানে গিয়ে একটা পরীক্ষার কথা বারবার আসছে এবং সেখানে গিয়ে মানে মানসিক অবস্থা আমাদের সেরকমভাবে ভালো নেই। তো আমরা আবেদন জানিয়েছি যে এই কেসটাকে যেন ডিসমিস করা হয়, হ্যারাসমেন্ট যাতে না করা হয়, নতুন কাউকে যেন আর এরকমভাবে নোটিশ সার্ভ না করা হয়। এবং আমরা কিছু গাফিলতিও তুলে ধরেছি, যেখানে দেখা যাচ্ছে যে কেউ ওই দিন প্রেজেন্ট ছিলেন না, কোনো একজন, তাকেও নোটিশ সার্ভ করা হয়েছে এবং রাত নটার সময় বলা হচ্ছে নোটিশের কথা এবং সকাল বা দুপুরবেলা বারোটার সময় তাকে ডেকে পাঠানো হচ্ছে পরের দিন। আবার সকাল ছটার সময় নোটিশ ইস্যু করা হচ্ছে, ওই দিনই আবার দেখা করার কথা বলা হচ্ছে। তো এরকম ধরনের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা অনারেবল জাজের কাছে তুলে ধরেছিলাম। আমরা আলটিমেটলি চেয়েছি যে গোটা মানে এই যে ইনভেস্টিগেশন এটা কমপ্লিট করে ইমিডিয়েটলি যেন এই কেসটাকে ডিসমিস করা হয়, আর কোনোভাবে হ্যারাসমেন্ট না করা হয়।
মূল বক্তব্য ছিল যে সরকারের দুর্নীতির জন্য আমাদের চাকরিটা গেছে, তো আমরা প্রতিবাদ করেছিলাম যে আমরা যোগ্য হয়েও আজকে রাস্তায় কেন। সেই প্রতিবাদ করতে গিয়ে আমরা যে পনেরো তারিখ বিকাশ ভবন অভিযান করেছিলাম, সেখানে আমাদেরকে কেস দেওয়া হয়েছিল। সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা ইন পার্সন দাঁড়িয়েছিলাম, আমি এবং চিন্ময়। সেখানে যে অর্ডার আমরা পেয়েছিলাম সেই অর্ডারকে ভায়োলেট করে বারংবার আমাদের প্রত্যেকটা ডেটে আমাদের বিভিন্ন ক্যান্ডিডেটকে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের নোটিশ দেওয়া হচ্ছে, তাদেরকে পুলিশ স্টেশনে ডাকা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এক তো একটা নোটিফিকেশান হয়েছে নতুন করে পরীক্ষা দেওয়ার, দ্বিতীয়ত রিভিউতে আমরা চাকরিতে ফিরবো কি না সেই নিয়ে মানসিক একটা অশান্তিতে ভুগছি। সেখানে একটা সোশ্যাল একটা ইস্যু তৈরি হচ্ছে যে স্কুলে যাচ্ছে নোটিফিক মানে শোকজ, আমার হেডমাস্টার আমার হাতে সবার সামনে নোটিফিকেশান মানে শোকজ লেটার দিচ্ছে। গ্রামের বাড়িতে একজন শিক্ষকের গ্রামের বাড়িতে পুলিশ যাচ্ছে হচ্ছে নোটিফিকেশান দিতে। এই যে সোশ্যাল ইস্যুগুলো হচ্ছে, এক তো আমরা চাকরিহারা, তারপরে এই সোশ্যাল ইস্যু। তো আমরা এটা আজ জাজের কাছে তুলে ধরেছিলাম। তো উনি দুটো পন্থা বলেছেন যে যেহেতু আমরা দুজন আগের দিন ইন পার্সন হিসাবে দাঁড়িয়েছিলাম, তো আমরা সবার হয়ে কথা বলতে পারি না। তো যতজন আমাদের ক্যান্ডিডেট এখনও পর্যন্ত এই নোটিফিকেশান পেয়েছে তারা ইন্ডিভিজুয়ালি এসে তাদের অ্যাপ্লিকেশান করতে পারে, অথবা তারা একসাথে সবাই মিলে এসে একটা অ্যাপ্লিকেশান করতে পারে। এবার সেটা আমরা কি করব, যে ইন্ডিভিজুয়ালি এসে অ্যাপ্লিকেশান করব না একসাথে সবাই মিলে এসে অ্যাপ্লিকেশন করব, সেটা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে আলোচনা করা হবে, তারপর সেই ডিসিশন নিয়ে আমরা অ্যাপ্লিকেশনটা করব।